আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের অষ্টম অধ্যায় স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 2 এর 9 নম্বর পর্বে আজকে আমরা দেখব 158 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আমরা 158 পৃষ্ঠায় দলগত কাজটা করব। এটা দৃশ্যপট রয়েছে, দেখো। টিফিনের ঘন্টা বাজার সাথে সাথে ক্লাসের সবাই দৌড়ে মাঠে চলে গেল। ভেসে আসছে উল্লাস, আনন্দ আর হইচইয়ের শব্দ। ঝুমন টিফিন বক্সটা এক হাতে ধরে অন্য হাতে হুইল ঘুরিয়ে বারান্দার দিকে আসছিল। হঠাৎ ওপাশ থেকে ছুটে আসা এক শিক্ষার্থীর ধাক্কায় বক্সটা পড়ে গেল। ঝুমন মেঝেতে পড়ে থাকা টিফিনের দিকে খানিকটা তাকিয়ে একটা বড় শ্বাস ছাড়ল। এরপর এক দৃষ্টে চেয়ে থাকলো মাঠের পানে। বাচ্চারা সব যেখানে দৌড়াচ্ছে, খেলছে, আনন্দে মেতে আছে। ওর ভেতর থেকে কেমন যেন একটা গুমোট কান্না বের হয়ে আসার চেষ্টা করছে। 158 পৃষ্ঠা দলগত কাজটা হচ্ছে ঝুমনের জন্য আমরা কি কি করতে পারি তার একটি তালিকা বানাও। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ঝুমনের মতো অন্য যারা আছে তাদের জন্য আজ থেকে আমরা কী কী করব তা নির্ধারণ করো। তো এই দুইটা প্রশ্নের সমাধান এখন আমরা করব। তো প্রথমে দেখব আমরা সুমনের জন্য আমরা যা যা করতে পারি। এক, ঝুমনের জন্য, সরি এটা ঝুমন হবে, ঠিক আছে। ঝুমন লজ্জা পেতে পারে, অস্বস্তি বোধ করতে পারে কিংবা দুঃখ পেতে পারে এমন কোনো কথা বা কাজ তার সামনে করব না। দুই, ঝুমনের ছোট ছোট কাজ যেমন কোনো কিছু এগিয়ে দেওয়া, ধরতে সহায়তা করা, খেতে সহায়তা করা কিংবা তার ইশারা ইঙ্গিত অন্যকে বুঝিয়ে দেওয়া ইত্যাদি কাজগুলোতে সহায়তা করতে পারি। তিন, আমরা খেলার সময় ঝুমনকেও আমাদের সাথে নিতে পারি। চার, যে কোনো সামাজিক বা সাংস্কৃতিক অনুষ্ঠানে ঝুমনের অংশগ্রহণের সুযোগ রাখতে পারি। পাঁচ, ঝুমনের স্কুলে আসা যাওয়ার সময় আমরা তার খেলার সাথী হতে পারি, যার পথের যাওয়ার সাথী হতে পারি, ঠিক আছে। তারপর খেলার সময় তার খেলার সাথী হতে পারে। এই ধরনের অনেক কিছু এখানে লেখা যায়। তারপর দেখি পরের প্রশ্ন যেটা ছিল, ঝুমনের মতো অন্য যারা আছে তাদের জন্য আমরা যা যা করতে পারি। এক, তাদের নিত্যদিনের কাজে সহযোগিতা করতে পারি। দুই, তাদের যোগাযোগের ক্ষেত্রে সহযোগিতা করতে পারি। তিন, তাদের থেরাপি বা ব্যায়ামের ক্ষেত্রে সহযোগিতা করতে পারি। চার, সামাজিক বা বিনোদনমূলক কাজে তাদের অংশগ্রহণে সহযোগিতা করতে পারি। পাঁচ, চাকরির ক্ষেত্রে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারি। ছয়, তাদের গাইডেন্স ও কাউন্সিলিংয়ের কাজে সহযোগিতা করতে পারি। সাত, রাস্তা পারাপার, যানবাহনে ওঠানামা ইত্যাদিতে তাদের সহযোগিতা করতে পারি।
তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে ১৬০ পৃষ্ঠায় যে প্রজেক্ট ওয়ার্ক আছে এই কাজটা সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা অষ্টম অধ্যায় স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 2 ১৫৮ পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।